হাই, আমি Sonai-lifestyle আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা বড় ভিডিও নিয়ে। তো আজকে তো ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা। সকল ভাই এবং দাদাদেরকে জানাই আমি শুভ ভাইফোঁটার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। দূর থেকে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সকাল থেকে প্রচণ্ড কাজ, ভাইফোঁটার দিন বলে কথা। তো কাজকর্ম সেরে দেখো নিয়ে পুজো আশা দিয়ে আলপনাটা দিয়েছি, কেমন হয়েছে দেখো। আর আমার ছেলে মেয়েগুলোও আছে, ভাগ্নিরা আছে, দু দুটো ভাগ্নি এসেছে, সবাই ওরা ভাই বোন একসাথে ভাইফোঁটা দিচ্ছে। তো দেখো সবাই একসাথে কার বানছে, একটা একটা করে বানবে না, বলছে সবাই একটা কার ধরে বেঁধে নেবো। নিয়ে তো সবাই একসাথে ভাইফোঁটা দিচ্ছে, সবাই বসেছে। আর আমার ছেলের তো খুব খিদে পেয়ে গেছে, আজকে ভাইফোঁটার দিন, আজকে ওর খিদে পেয়ে গেছে সকাল থেকে। অন্য দিন দশটা বেজে গেলেও কোনো কিছু খাবার খেতে চায় না, কিন্তু আজকে ওর খুব খিদে লেগে গেছে। এই ওর দিদিরা সবাই রাগাচ্ছে, বলছে ভাই আজকে তোর খুব খিদে লেগে গেছে, অন্য দিন তো খাবার খেতে চাস না কেন, আজকে ভাইফোঁটার দিন বলে কি তোর বেশি বেশি খিদে পেয়ে গেছে? বলছে হ্যাঁ, আমার আজকে বেশি খিদে পেয়ে গেছে, কেন আমি নিজেও জানি না। আর এদিকে আমার মেজো ভাগ্নি ভাইফোঁটা দিচ্ছে প্রথমে, যেহেতু ও বড় ও আগে দিচ্ছে, তারপরে সবাই একে একে দেবে। ওটা আমার ভাসুরের ছেলে যেটা লাল গেঞ্জি পরে আছে, আর এপাশে যেটা শার্ট পরে আছে এটা হচ্ছে আমার ছেলে। আর মাঝখানে ওটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে, ও মাঝখানে বসেছে, ওটা হচ্ছে আমার নাতনি নাতি, ওটা আমার মাঝখানে বসেছে। ওই ও মজা নিচ্ছে সবারই মা মিডিলে বসে বসে দেখছে সবাই কীভাবে কী করছে, বুঝেছো তো। ওদের ভাইফোঁটাটা দেখো কেমন করে দিচ্ছে, ওরা ভাইফোঁটা দিচ্ছে যেহেতু, কিন্তু বিশেষ করে ওরা এত মজা নিচ্ছে কি বলবো, সবাই এক জায়গায় হয়েছে ওই জন্য ওদের বেশি মজা লাগছে। দেখো শুধু হাসছে, ওদের শুধু হাসি হাসি লেগেই আছে। আর প্রতি বছরই ভাইফোঁটা হয়, কিন্তু তার ভাইফোঁটা হয় তবুও না ভুলে যাই। যখন ভাইফোঁটা দিতে যাই না, সত্যি কথা বলতে কি মানে এতটা ইয়ে হয়ে যায় যে কোনটার পর কোনটা করতে হবে মাথায় থাকে না, ওই জন্য এক এক করে বলে বলে দিচ্ছে আর করছে। আবার আমিও যখন দিতে গেছিলাম সেম কেস হয়েছিল, কি বলবো তোমাদেরকে। ওটা হচ্ছে ওর ছেলে, কিন্তু ও ছেলেটা খুব তাল করে, তো ওর জন্য ওর মাথায় একটা ধান দিয়ে দিয়েছে। ছেলেকে তো আর ভাইফোঁটা দেওয়া যাবে না, ওকে থামানোর জন্য একটা ধান দিয়ে দিয়েছে, বলছে তোমাকেও ভাইফোঁটা দিয়ে দিয়েছে। আর আমরা সবাই সাইড থেকে হাসছিলাম, কি করব বলো, বাচ্চাকে থামানোর জন্য তো কিছু না কিছু একটা করতে হবে। ওর জন্য ওকে ওটা মানে মাথাটা ঠান্ডা করার জন্য একটা ধান দিয়ে রেখেছে মাথায়, বলছে তোমাকেও দেবো, চুপচাপ বসে থাকো এখানে।
আমি আবার বললাম, দেখ ভাইদেরকে ফোঁটা দিচ্ছিস কিন্তু ভুলেও তোর ছেলেকে আবার ফোঁটাটা দিয়ে দিস না, তাহলে কিন্তু আমার হাতে কিন্তু মার খেয়ে যাবি। বলছে না না মামি সেটা কখনো হয়, আমি ওটা ওকে চুপ করানোর জন্য একটা ধান দিয়েছি, কিন্তু ফোঁটা কি তাই নাকি? তখন আবার আমার আরেকটা ভাগ্নি বলছে কি, হ্যাঁ হ্যাঁ তুই অন্য আঙুলে একটা টুক করে একটা ফোঁটা দিয়ে দে, এমনি কিছু হবে না। আমি বললাম না না সেটা করবি না। আমার ছেলে কেটে খাবে না, বলছে কি আমি কেটে খাবো না, অর্ধেক খাবো না, আমি খেলে গোটা গোটাই খাবো। ওকে গোটা মিষ্টি খাওয়ানো হয়েছে, কেননা ওর বেশি খিদে লেগে গেছে, ওর জন্য বলছে আমি গোটা গোটা মিষ্টি খাবো। বলছে মুখটা মুছিয়ে দিই, বলছে না মুখ মোছাতে হবে না, তা ও জোর করে একটু মুখটা মুছিয়ে দিল ওড়না দিয়ে। ওদের জন্য জামা কিনতে গেছিলো দোকানে, ওদের দুই ভাইয়েরই জামা পছন্দ হয়নি, বলছে কি জামা নেবো না, তুই আমাদেরকে পয়সা দিয়ে দিবি। ওর জন্য ও ওদেরকে পয়সা দিয়ে দিয়েছে। আর আমার ছেলে কী করেছে দেখো, আমার ছেলে দিদিদের জন্য ক্যাডবেরি নিয়ে এসছে, একটা করে কিটক্যাট নিয়ে এসছে। ও তো ছোটো, ও কী করবে বলো, ওর জন্য বলছে কি দিদি তোদেরকে আমি ক্যাডবেরি খাওয়াবো। বলছে ঠিক আছে ভাই, তুই ভালোবেসে যেটা খাওয়াবে সেটাতেই সন্তুষ্ট। নিয়ে আমার ছেলে আবার দোকান থেকে ক্যাডবেরি নিয়ে এসছে সবারই জন্য। দিদিরা ভাইফোঁটা দিচ্ছে আর একটা একটা করে ক্যাডবেরি দিচ্ছে, আর ওর দিদিরা ওকে পয়সা দিচ্ছে। আর ওর খুব মজা লাগছে, বলছে আমার খুব লাভ, আমি বেশি বেশি করে টাকা পাচ্ছি।
সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা পুরো ফুল ভিডিওটা না দেখলে কেউ বুঝতেই পারবে না ওরা ভাই বোনে কত মজা নিচ্ছে। আমাদের এক সময় এরকম হয়েছিল, আমরাও ছোটো ছোটো ভাই বোন যখন ছিলাম, সত্যি এক জায়গায় যখন হতাম সত্যি খুব মজা লাগতো। এখন আমরা সব কি বলবো, যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত। আমাদের ছেলে মেয়ের এই পূরণ করবো কি আর আমরা এই করবো কি বলো তো। ওদের সত্যি এসব বাচ্চামো ভাবগুলো দেখে সত্যি নিজেদের কথা খুব মনে পড়ে যে আমরাও একসময় এরকম করেছিলাম। আমার ছেলে দেখো হাতে ক্যাডবেরিটা একদম রেডি করে রেখেছে, যখনই দিদি টাকাটা দেবে তখনই ও ক্যাডবেরিটা দেবে। ওই দেখো সত্যি ওরা সব পরপর দিচ্ছে, প্রথমে বড় বোন দিয়েছে, তারপরে মেজো বোন দিয়েছে, তারপরে সেজো বোন, তারপরে ছোটো বোন। চার বোন আছে, চার বোন আছে, চার বোন মানে বড় থেকে স্টার্ট করে, বড়রা আগে দেয় তারপরে ছোটোরা দেয়। তো আগে বড় মানে বড় দিয়েছে, তারপরে মেজো দিয়েছে, তো সেজো দিচ্ছে, তারপর ছোটো দেবে। চার বোন পরপর দিচ্ছে। আমার দুটো ভাগ্নি আছে, আমার ভাসুরের মেয়ে আছে আর আমার মেয়ে আছে, ওরা চার বোন একসাথে। এ শুধু হাসছে, হেসে হেসে গড়াগড়ি যায়।
দেখো ভাই বোনে কীরকম, মানে ও দিতে দিতে হাসছে, তাই ও বলছে হাসবে না। ওদের সব সময় লাগালাগি হয় গো, যত মানে ঝগড়া ঝামেলা করবে তত ওদের মিল। আবার একে অপরকে ছাড়া ওরা থাকতেও পারে না, ভাই বোনে এত ওদের ইয়ে বন্ডিং। বলছে প্রণাম দেবি, তা ও বলছে কি হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, বলছে কি হ্যাঁ আমাকে প্রণাম দে।
এদের ভাইফোঁটা হয়ে যাবে। আরেকটা ভাই মানে আরেকজন আছে, ওটা হচ্ছে আমার ভাগ্নি, আমার ভাগ্নি মানে আমার ননদ ছেলে পাতিয়েছে, ব্রাহ্মণ তো কিনেছে, মানে পৈতা হয়েছে তখন কিনেছে। তো দেখো আমাদের একটা ভাগ্নে আসছে, ওই ভাগ্নেকেও আমার মেয়ে ভাগ্নিরা সবাই ফোঁটা দেবে। ও হচ্ছে ব্রাহ্মণের ছেলে, যখন ওর পৈতা হয়েছিল তখন আমার ননদ কিনেছিল ওকে। আমার ননদ হচ্ছে খুদোমা। তো ওই আমাদের ভাগ্নে এসছে, ভাগ্নেকেও ফোঁটা দেবে এবার। এদের হয়ে গেলে ও এসে বসবে। বলছে ভালো করে প্রণাম কর, আবার কাছে গিয়ে দাঁড়িয়েছে। এত প্রণাম নেওয়ার ইচ্ছে, মানে প্রণাম না নিয়ে ওরা থাকবে না। এই দেখো চলে এসছে আমার ননদের পাতানো ছেলে, যাকে বলে, মানে এর পৈতা হয়েছিল তখন আমার ননদ কিনেছিল একে।
ও খুব শান্তশিষ্ট ভদ্র ছেলে, দেখেছো চুপচাপ বসে আছে, ওর মুখে কোনো কথা নেই, কেননা লজ্জা পাচ্ছে, যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় এসছে ওই জন্য লজ্জা পাচ্ছে। বলছে মিষ্টি খাবো না, বলছে খেতেই হবে, একটুখানি হলেও খেতে হবে।
ছোটো ছোটো ভাই বোনেদের ভালোবাসা ও ভাইফোঁটার দিনে যে ওরা কত আনন্দ করেছে, তোমরা সবাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখো, কেউ স্কিপ করবে না ভিডিওটা, একটু দেখো তাহলে বুঝতে পারবে যে ওদের ভালোবাসাটা কীরকম। আর সত্যি কথা বলতে কি আমরাও ছোটোবেলায় এরকম করেছিলাম, সবাই করেছে এরকম, তাই না? তো ভালো লাগে, দেখো সবাই দেখতে থাকো ভিডিওটা। সবশেষে আমি, আমার দাদা এসেছে, দাদাকে ভাইফোঁটা দিচ্ছি। আমিও এত বছর থেকে ভাইফোঁটা দিচ্ছি, দিতে দিতে ভুলে যাই কোনটার পর কোনটা করব। সকাল থেকে কাজ করতে করতে আমি কি বলবো, পুরো একদম দাদা এসে চটপট করে গিয়ে চেঞ্জ করে এসে বসে পড়েছি।
দেখো তারপর ওরা ফোঁটা নিয়ে ওদের এত খিদে পেয়ে গেছে, ওদেরকে আবার জল খাবার দিতে হচ্ছে। চটপট ফোঁটা দিয়ে এসে ওদেরকে আবার জল খাবার দিলাম। লুচি, ঘুগনি, মিষ্টি, জিলাপি সব দিয়ে দিয়েছি ওদেরকে, ওরা খাচ্ছে। তারপরে এদিকে রান্না হয়ে গেছে দুপুরের মেনু। দেখো ডাল হয়েছে, একটা সবজি হয়েছে সব রকম, আর এদিকে হয়েছে মাটন, মাটন রান্না হয়েছে, আর আবার এদিকে হয়েছে মাছ। দুপুরেরও রান্না হয়ে গেছে। জলখাবার খাবার পর আবার দুপুরে খাওয়া দাওয়া করবে। আর এদিকে ভাতটা রান্না হয়েছে, এক পাশে ঢাকা দেওয়া আছে, এটাতেও ভাত আছে। দুটো জায়গায় রেখে দিয়েছি অল্প অল্প করে দেওয়ার জন্য। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার।